কই গো ফুটো, লাগাবে না? চলো এসো। বলছি রান্না বান্না কিছু হবে না, শুধু লাগাবে সারাদিন? বলছি রান্না বান্না করতে হবে না, যে কটা দিন আছে এখানে।
আজকে দেখতে দেখতে 15টা দিন কেটে গেল, কিন্তু তোরা এখনো ফুটোকে খুঁজে বার করতে পারলি না। বলছি বাড়া হচ্ছেটা কি? তোদের দ্বারা হবে না পুলিশকে লাগিয়ে দেবো আমি পেছনে?
বলছি ভাই, আজকের দিনটা আমাদেরকে টাইম দাও, আমরা খুঁজে বের করে দেবো। এই শালা কথা বলতে পারে না, এখন কথা বলতেছে। তুই চুপ বে, তুই চুপ, আমি ঠিক দেখে নিচ্ছি। এমএলএ সাহেব, আজকের দিনটা আমাদেরকে সময় দিন, রাতের মধ্যে আমি ফুটোকে খুঁজে বের করে দেবো।
তোরা দুজনে কান খুলে শুনে রাখ, যদি রাতের মধ্যে ফুটোকে না বার করতে পেরেছিস তাহলে তোদের দুজনকে পোষার মানে কি বে?
এমএলএ সাহেব দাঁড়ান, আমি ফোনটা লাগাই কালো গুন্ডাকে, ও ঠিক দেখে নিবে। হ্যালো, বলছি আমি পার্টি অফিস থেকে বলছি, ফুটোর কোনো খোঁজ পেলে? ঠিক আছে, তুমি দাঁড়াও এখানে, আমরা এখন আসছি, ঠিক আছে? বড় ভাই, আমরা এখন আসি, সন্ধ্যেবেলায় ফুটোকে আপনার পায়ের তলায় এনে রেখে দেবো।
কই গো ফুটো, লাগাবে না? চলো এসো।
বলছি রান্না বান্না কিছু হবে না, শুধু লাগাবে সারাদিন?
বলছি রান্না বান্না করতে হবে না, যে কটা দিন আছে এখানে শুধু অনলাইন থেকে খাবার অর্ডার করো আর খাওয়া শুধু লাগাও।
চলো ঠিক আছে, তুমি যখন এতবার করে বলছো বাড়া, তাহলে একবার লাগিয়ে নি লাস্টবারের মতন। যা বাড়া, লাগাবো তো বটে, তা বাড়া কন্ডমটা কোথায় বাড়া বাল?
আরে ফুটো, ওসব কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি করে লাগাও।
এ বাড়া, এই সময় আবার কে ফোন করছে বাড়া বাল? হ্যালো, কে রে বাড়া? তোমার ফোন করার টাইম পেলি না বাড়ার বাল।
হ্যালো ফুটো, আমি লাদেন বলছি, পার্টি অফিস থেকে বলছি। বলছি এমএলএ সাহেব জানতে পেরে গেছে তুই আমার খালাতো ভাই হোস। তুই যেখানে আছিস তাড়াতাড়ি তুই এখান থেকে পালিয়ে যা। তোকে এমএলএ লোকজন তোকে পাগলের মতো খুঁজছে, তোকে পেলে নাকি এনকাউন্টার করে দিবে, পুলিশও তোকে খুঁজছে। ওই গুদমারানি এমএলএ আমার অ্যাড্রেসটা পেলো থেকে? নিশ্চয়ই মনে হয় বাড়িওয়ালা দিয়েছে। কানকি ছেলেকে বললাম 800 টাকা ভাড়া এখন নে, তোকে পরের মাস থেকে 1000 টাকা করে ভাড়া দিব, তা শালা শুনল না। ঠিক আছে, আমরা এক্ষুনি এখান থেকে চলে গেছি অন্য জায়গা, তুই আমাকে ফোন টোন করিস না আর।
হয়েছে গো, হঠাৎ করে উঠে পড়লে করতে করতে করবে না? আর কার ফোন ছিল এটা?
গুদমারানি এমএলএ মানে তোমার স্বামী, ওই শালো আমাদের অ্যাড্রেসটা খুঁজে বের করেছে। কে দিল আমাদের অ্যাড্রেস কে জানে। আমার যা মনে হচ্ছে বাড়িওয়ালারই কাজ। শালাকে ভাড়া 200 টাকা কম দিছি বলে ওয়াই করছি। তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে। আমাকে নাকি পুলিশ আবার দেখতে পেলে এনকাউন্টার করে দিবে। এনকাউন্টারের অর্ডার এসেছে আমার নামে আবার।
শালো, তুই গাড়ি চালাচ্ছিস না তুই বাবার বাড়া চালাচ্ছিস?
এটা গাড়ি, জাহাজ না, ঠিক আছে? এটা রাস্তায় চলে যাচ্ছে তো বাড়া, এত কথা কিসের?
বাবার বাড়া, এদিকে ফুটো জানতে পেরে গেছে মনে হয় আমরা আসছি। বাড়ি মালিকের ফোন এসেছিল, বলছে ওরা নাকি প্যাকিং করে চলে যাবে। তা তাড়াতাড়ি গাড়ি চালাতে ধরতে হবে যেই।
এই যাক না, কোথায় যাবে ওরা, পালিয়ে কোথায় যাবে? পুলিশ ওদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, ওদের আর কোথাও যেতে পারার রাস্তা নেই।
তুই বাড়া বেশি গাঁ পাকো মারিস না, কোন দিন তুই এমএলএ সাহেবের হাতে মার খেয়ে যাবি দেখবি। তোর বাড়া কথার কোনো সিঁড়ি নাই বাড়া বাল।
চলে এসেছি, চলে এসেছি, আর 5টা মিনিট দাঁড়াও, চলে এসেছি।
ফুটো, আমার তো খুব ভয় পড়ছে, কি হবে এবার আমাদের? ওরা আমাদের অ্যাড্রেস জেনে গেছে, তো ওরা চলে আসবে।
ও তুমি কিছু টেনশন করো না, আমি দেখে নেবো সব। চলো আমার সাথে, এখন ব্যাগটা গুটাও। শালো এমএলএকে আমি এমন শিক্ষা দিব, ও জিন্দিগিতে আমার পেছনে আর লাগতে আসবে না। তুমি ওসব কথা বাদ দাও, তাড়াতাড়ি তোমার ব্যাগ গোটা গুটাও, ঠিক আছে? আমরা এক্ষুনি বেরিয়ে যাবো এই ঘর থেকে, তারপরে ওদের দেখছি আমি। আর ওই শালা বাড়ি মালিককে আমি দেখিয়ে নেবো।